হুম, হ্যাঁ, ঠিক আছে।
একটা উদয় শঙ্কর মাইতির বাড়ি।
বলছি, কি অভিযোগ আনা হয়েছে উদয়বাবুর বিরুদ্ধে?
উদয়বাবুর অভিযোগ আনা হয়েছে, উদয়বাবু বহুদিন থেকে বিজেপি করে, টিএমসি করে না। টিএমসি করলে বাড়ি দিত, বিজেপি করার পরে ও বাড়ি দেয় না।
বলছি, এটা কোন ধরনের এটা নিয়ম এটা?
ওটা আমাদের এখানে এখন রাজনীতি এইভাবে চলে। তুমি যদি টিএমসি করবে তো তোমাকে লোন দেবো, বাড়ি দেবো, চাল চাল দেবো, সব কিছু করে দেবো। তুমি যদি অন্য পার্টি করো তুমি কিছু পাবে না।
মানে শাসক দলের সঙ্গে থাকতে হবে।
শাসক দলের সঙ্গে থাকতে হবে, তাদের কাঁধে কাঁধে ঘুরতে হবে, তাদের সঙ্গে ঘুরতে হবে, মদ খেতে হবে, মানে এই করতে হবে, বুঝছো?
তো যদি যারা করবে না তারা কোনো প্রকার সরকারি সহযোগিতা পাবে না,
না না, এবারে ভোটটা বিজেপি দেবে না, তৃণমূলে দেবে। রেশন বন্ধ করে দেওয়া হবে, রেশন দেওয়া হবে না তোমাদের বিজেপি করলে।
হুমকি দিচ্ছে। মানে বিজেপি করলে রেশনও বন্ধ করবে।
বন্ধ করে দেবে, কলে জল বন্ধ করে দেবো। লক্ষ্মী ভান্ডার বাড়িয়ে দিচ্ছে, তোমরা বিজেপিকে ভোট দেবে কেন? তৃণমূলে ভোট পারুন।
এটা কারা বলছে এসে
এই তৃণমূলের লোক বলছে, তৃণমূলের নেতারা আমার সুন্দরপুরে।
যে ভোট দিতে হবে?
হ্যাঁ, ভোট দিতে হবে বিজয় তৃণমূলে।
আর উদয়বাবুর বিরুদ্ধে যে অভিযোগ তুলছে,
উদয়বাবুর বিরুদ্ধে অভিযোগ চলছে। উদয়বাবু মানে বিজেপি করছিল, বিজেপি করতে করতে তৃণমূলে চলে গেল, তৃণমূলে চলে গেলে আবার বিজেপি চলে আসছে। ওটা যদি তৃণমূলে থাকতো তাহলে ওকে চারতলা বাড়ি করে দিত তৃণমূলের লোক।
একদম ঠিক।
বলুন।
ঠিক। দাদা, এই সরকারি আবাস যোজনা নিয়ে কি অভিযোগ রয়েছে আপনার?
সরকারি আবাস যোজনা নিয়ে অভিযোগ বলতে কার বিরুদ্ধে?
মানে আপনি বাড়ি, আপনার বাড়ি রয়েছে এরকম একটা অভিযোগ পত্রপত্রিকায় দেখা যাচ্ছে, কিন্তু এই পেছনের বাড়িটা কার?
এই বাড়িটা আমার। যে মহাপুরুষ কমপ্লেন করেছে সংবাদ মাধ্যমে, সেই মহাপুরুষ সম্পূর্ণ ভুয়া তথ্য, মিথ্যা কথা বলেছে। মিথ্যা কথা বলে রাজনীতির ফায়দা তোলার জন্য আমি খেজুরি 2 পঞ্চায়েত সমিতির বিজেপির সভাপতি বলে আমার বিরুদ্ধে এইসব নোংরামি ছড়াচ্ছে, নোংরামির কথাবার্তা ছড়িয়ে এই নোংরামি ইয়ে করছে। বিলোরা সাহেবের কাছে আসুন, এসে ভেরিফাই করুন। আমার নাকি ল্যান্ড খরিদ করে আমি 2000 স্কোয়ার ফুটের বাড়ি তুলেছি, দুতলা বাড়ি। তাহলে আমার নামে জায়গা থাকলে তো আমি বাড়ি তুলব। তাহলে বিএলআরও সাহেবের কাছে দেখা হোক যে আমার জায়গার উপরে বাড়ি হচ্ছে কিনা এবং কোথায় আমার বাড়ি আছে। আমি সরকারকে অনুরোধ করব এবং সাংবাদিক যে ছেড়েছে তাকেও আমি বলেছিলাম, অনুরোধ করেছিলাম, সে আসেনি। সে হচ্ছে তোমার টাকায় বিক্রি হয়ে গেছে। ওর নামে আমি কেস করব। ঠিকঠাকভাবে যদি ভেরিফাই না করে এই মিথ্যা রটানা যে রটিয়েছে, এটা যদি না আবার পুনরায় যদি আবার আমার নামে যদি না ছেড়ে দেয়, ছেড়ে সব সঠিক তথ্য নিয়ে যদি সঠিকভাবে যদি মানে ছাড়ে, তাহলে আমি ওকে ছাড়বো, না হলে ওর বিরুদ্ধে আমি কেস করব।
তথ্য নিয়ে ছাড়।
এটা আমি সাংবাদিক ভাইদের কাছে, আপনাদের কাছে আমি বললাম।
বলছি এটা এটা কেন, মানে আপনার বিরুদ্ধে এরকম কেন অভিযোগ আনা হচ্ছে?
অভিযোগ আনার কারণ হচ্ছে, আমি একদম আমার জন্ম থেকে আমি ভারতীয় জনতা পার্টি, বিজেপি পার্টি করি। ভারতীয় জনতা পার্টির টিকিট নেমে জিতে আমি সিম্বল পেয়েছি। আমাদের পার্টির ভিতরে টুকটাক লবির জন্য আমি তৃণমূল পার্টিতে চলে যাই, সেখানটায় গিয়ে সভাপতি হই। সভাপতি হওয়ার পরে তারপরে আমি বাড়ির ছেলে বাড়িতে ফিরে আসি। এইটা হচ্ছে আমার অপরাধ, এইটা হচ্ছে আমার অপরাধ।
মানে এটা তৃণমূলের তরফ থেকেই ওই অভিযোগটা আনা হচ্ছে।
এটা রণজিৎ মণ্ডল এক্স বিধায়ক, খবর কাগজে দেখলাম রণজিৎ মণ্ডল হচ্ছে তোমার এই ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করেছে। তো এটা রণজিৎ মণ্ডল তো আর বিজেপি করে না, রণজিৎ মণ্ডল হচ্ছে তৃণমূল পার্টিটা করে। তাহলে তৃণমূলের বিরুদ্ধে থেকে এইগুলো করেছে।
তাহলে এখন আপনি কি রাস্তা নিচ্ছেন, কি ব্যবস্থা নেবেন?
আমি সরকারের কাছে দ্বারস্থ হচ্ছি, বিডিওর কাছে দ্বারস্থ হয়েছি, বিডিওকে কমপ্লেন করেছি, ঠিকঠাকভাবে ভেরিফাই করে আমি যদি বাড়ি পাওয়ার যোগ্য হই তাহলে আমার নাম রাখুন, না হলে কেটে দিন। এটা বিডিওর কাছে আমি দ্বারস্থ হয়েছি। আজকে সাংবাদিক বন্ধুরা আপনারা এসছেন, আমি সরকারের কাছে করজোড় করে অনুরোধ করছি, দ্বারস্থ হচ্ছি, সরকারকেও বলছি সরকার এসে ঠিকঠাকভাবে ভেরিফাই করে আমি যদি পাওয়ার যোগ্য হই বাড়ি, তাহলে আমার বাড়ি রাখবেন, না হলে কেটে দেবেন, কোনো সমস্যা নেই। এই ভুল তথ্য, ভুল প্রচার, এইভাবে আমাকে একজন, আমি খেজুরি পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাকে যেই হেনস্থা করা হলো পুরো রাজ্যবাসীর কাছে, জনগণের কাছে ভুলভাবে আমাকে পরিচালিত করা হলো, তার জন্য আমি সরকারকে ভেরিফাই করে ঠিকঠাকভাবে আমি বিচার করার জন্য আমি অনুরোধ করছি। এবং এই সাংবাদিক যে আমার নামে এইগুলো করেছে তার জন্য যেন আমি কঠোর ব্যবস্থা দেওয়ার জন্য করি, ভেরিফাই করে, সেটা আমি অনুরোধ করব। আর আমি যদি বাস্তব দোষী হই তাহলে আমার জন্য কঠোর ব্যবস্থা সরকার করুক, সেটাও আমি মাথা পেতে মেনে নেব।
মানে আপনি বলছেন যে অভিযোগ করার আগে আপনার এই বাড়িটা।